হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির তেষট্টি তেষট্টিকে নিয়ে কথা বলতে এসেছি। সকালবেলায় একটা ভিডিও সুতপা করেছে, তোমরা জানো ওর একটাই কন্টেন্ট যার হচ্ছে সেটা হচ্ছে সুতপা, মানে যাকে নিয়ে ও সকালে, দুপুরে, রাত্রে, ইভেন মধ্যরাত্রে হোক বা এগারোটার পরেও যদি ও লাইভ করে, সেই লাইভেরও ওর মানে বক্তব্য থাকে শুধুমাত্র সুতপা। মানে সুতপাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত বেচা হচ্ছে ওর কাজ, এবং সুতপার দৌলতে ওর ডান হাত চলে। ওর এমন দুর্দশাগ্রস্ত অবস্থা যে আজকে ও দেখুন আজকের ভিডিওটা যে করেছে, ওর শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে গেছে। দেখুন এইসব ভদ্র এইসব জানোয়ারগুলো কেন বলি যে এইসব জানোয়ারগুলো লোকের নাইটি পরা নিয়ে, লোকের পোশাক পরা নিয়ে নোংরামি বজ্জাতি অজ্জাতি করে, হ্যাঁ ভিডিওর মধ্যে বসে বসে। আজকে গেছে একটা মানে শ্বশুরবাড়ির একটা অনুষ্ঠান, সেখানে একটা পিকনিক মতন, শ্বশুরবাড়ির লোকজন, ওর ননদরা আর মানে সব ভাই বোন, মানে ওর স্বামীর যত ভাই বোনরা আছে সব ভাই বোনরা মিলে, বউরা মিলে একটা পিকনিক না করছে। ভাগনা ভাগ্নে ভাগনা ভাগ্নি ভাগনার বউটো সবাই মিলে একটা পিকনিক করছে। সেখানে ও পোশাকটা কি পরে গেছে একটু দেখবেন তো, একটা ওপরে একটা দেখলাম আমি ফুলাতা একটা সোয়েটার, নিচে কি পরেছে জানি না, হ্যাঁ পরে ও ভিডিও করতে বসেছে। সেইখানে ভিডিও করতে বসে ওর শ্বশুরবাড়ির লোকরা, ও বসেছে পেছন দিয়ে, ওর যা কাজ করছে, কাজ করতে ব্যস্ত সে, কাজে ব্যস্ত সে, জিনিসপত্র নিয়ে ওর পেছন দিয়ে সে যাচ্ছে। ও বলছে যে আমার যা গেল, আর ও বসে বসে মানে শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠানে গেছে, সেখানে গিয়েও ও সুতপার পিন্ডি চটকাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে এদের কি ডান হাতের কতটা সমস্যা, কতটা সমস্যা বুঝতে পারছেন। অথচ বিশাল কিছু ছিঁড়েছে, বিশাল কিছু ছিঁড়ে এখন youtube এ এসে সুতপার পিন্ডি চটকিয়ে রোজগার করছে, রোজগার করছে। কিন্তু দেখুন এতটুকু মানে কি বলবো, কৃতজ্ঞতা তো নেই, বাদ দিন, ওইসব আশাই করি না এইসব ইতরদের কাছ থেকে। যার দৌলতে ডান হাত চলে, যার দৌলতে মাসে মাসে পেমেন্ট পায়, তার প্রতি এতটুকু সহানুভূতি, মানবতা কিচ্ছু নেই এই ইতরে। একটা সুতপা ভিডিও করেছে, তোমরা সবাই দেখেছো যে এই যে বেচুর মানে দিদিদের মুখে, বেচু বেচু দিদিদের মুখে সাপা সাপ জুতোর বাড়ি মেরে একদম সবকটাকে লাইন দিয়ে দাঁড় করিয়ে যে একদম সি করেছে মুখের মধ্যে, সেটা দেখে সুতপা একটা ভিডিও করেছে।
খুব আনন্দ টানন্দ করে মানে নেচে ফেচে একেবারে যোগা সেই হোগা মানে বলে আর কি একটা ভিডিও করেছে। যেই ভিডিওটা দেখে ও বিশ্লেষণ করলো কি যে না, সুতপা ওয়াইটিতে এসে সর্বকিছু দেখানো হয়ে গেছে। সর্বকিছু মিন্স নাভি দেখানো হয়ে গেছে, প্যান্টি দেখানো হয়ে গেছে, ব্রা দেখানো হয়ে গেছে, ওর নাম কি বলে কোমর দেখানো হয়ে গেছে, জনি দেখানো হয়ে গেছে। হ্যাঁ, আবার এবার সুতপা কি করলো, ওর পাছাটা পাছাটা পর্যন্ত ভিউয়ার্সদেরকে দেখালো। ও এতটা অসভ্য বজ্জাত নোংরা মেয়ে ছেলে, এইসব বলা হয়ে গেল। আচ্ছা, প্রথমে আসি জনি দেখানোর ব্যাপারে। সুতপা জনি দেখিয়ে মানে জনি দেখিয়ে মানে পুরো সোশ্যাল মিডিয়ায় জনি দেখিয়ে পয়সা ইনকাম করেছে। জনি দেখানোটা কি না, একটা এক্স রে রিপোর্ট, সুতপার প্রেগনেন্সির একটা এক্স রে রিপোর্ট সুতপা দেখিয়েছিল, এক্স রে প্লেটটা, ওটা হচ্ছে ওদের কাছে জনি দেখানো। হ্যাঁ, মানে নয়কে ছয় আর তিলকে তাল করা কিভাবে করে ইনকাম করতে হয় এইসব নচ্ছার মেয়ে ছেলেদের কাছ থেকে আপনারা শিখবেন। সেটা হলো জনি দেখানো। আচ্ছা, ট্যাটু, ট্যাটু হলো দিনের পর দিন ট্যাটু, ট্যাটুকে নিয়ে ওয়াইটির দাদা একটা নোংরামি করেছিল, সেটা তোমরা সবাই জানো। সেটা যে ট্যাটুও করেনি সেটা দেখানোর জন্য আমি যতদূর দেখেছি ভিডিওটা, সুতপা একটা জিন্স পরে ওপরে একটা গেঞ্জি পরে জাস্ট কোমর পোর্শনটা এইখান থেকে এইটুকু তুলে যেইখানে ট্যাটুটা আছে শুধুমাত্র সেই জায়গাটা দেখিয়েছে, না নাভি না পেট, শুধু কোমর পোর্শনটা দেখিয়েছে ঘুরে পেছন ঘুরে। ও বলে দিল তোর নাভি দেখিয়েছিস, তোর পেট দেখিয়েছিস, হ্যাঁ সব দেখিয়েছিস। আচ্ছা, বুক ও বেস্টও দেখানো হয়ে গেছে, মানে দুদুমুদুও দেখানো হয়ে গেছে। কি করে না ওই যে ও প্যাডেড ব্রা পরে, ব্রা সাইজটা দেখিয়েছে, ও প্যাডেড পরে না নন প্যাডেড পরে না কীরকম পরে সেটা দেখিয়েছে, সেটা দেখিয়েছে। ওর বেস্টের আকার সাইজ সব মাপা হয়ে গেছে, সব মাপা হয়ে গেছে। একটা মেয়েকে প্রতিদিন হিউমিলিয়েট করার জন্য, আরে তোর তো সুপারি মুসুম্বি করে বসিস, আরে তোর তো সুপারি মুসুম্বি করে বসিস, আরে তোর তো সুপারি মুসুম্বি করে বসিস। সেখানে সেই মেয়েটা বাধ্য হয়ে শেষে গিয়ে তার বেস্ট আছে না নেই সেটা দে, মানে বেস্টের ওর নাম কি বলে ওই ব্রাটা দেখিয়েছে। বিশাল অন্যায় করেছে, তাতে ও মোটামুটি বেস্ট ফ্রেশ দেখে নিয়েছে, মানে কিরকম সাইজ, কি রং, কি কালার, সমস্ত কিছু ওর ডিটেলস দেখে নিয়েছে। তারপরে চলে আসলাম কালকের যে ডান্স করে ভিডিওটা করেছে সুতপা, যোগা সেই হোগা, সেখানে একটা ওইগুলো কি বলে স্ল্যাক্স টাইপের প্যান্ট পরে, এগুলো একটু ফিটিংস টাইপেরই প্যান্ট থাকে, পরে এবং তার উপরে একটা গেঞ্জি পরে ও ভিডিওটা করেছে, যেটা নিয়ে সুতপাকে একেবারে যাচ্ছে তাই পাছা দেখালি, এই দেখালি, অমুক দেখালি করে ভিডিও করলো।
সেম ও কি করলো, আধবুড়ি মেয়ে ছেলে একটা ভিডিও নিজে করলো, সেখানে পুরো ক্যামেরার সামনে পাছাটাকে ধরে একবার এইরম করে এইরম, একবার এইরম, একবার এইরম, একবার এইরম। এত বড় আধবুড়ি মেয়ে ছেলে ওই রকম একটা জ্বালার মতন পাছা, হ্যাঁ সুতপার মতন এরকম নর্মাল চেহারা নয়, একটা জ্বালার মতন পাছা নিয়ে ক্যামেরার সামনে ওই রকম দুলাচ্ছে। আমি বলি কি, তোর পোষ্য পাঠাটা ঘরে কি করছিল রে? তোর পোষ্য পাঠাটা ঘরে কি করছিল? তোর ছেলে, তোর পোষ্য পাঠা ওগুলো কি করছিল ঘরে? আজকে শ্বশুর বাড়িতে গেছিস না, ভিডিওটা চালিয়ে দেখাবি যে আমি এইসব কুকর্মগুলো ওয়াইটিতে বসে বসে করি, দেখাবি জানোয়ার। সেখানে ওই নচ্ছার মেয়ে ছেলে পাছা দুলাতে দুলাতে একটা ভিডিও করলো করলো এবার তারপরে ও আবার সুতপার বর্ণনা করছে। মাঝে মাঝেই দেখবেন ফুলশয্যার চুলচুলানি কুরকুরানি ওর এমন উঠে যায়, একেবারে সদ্য বিবাহিত মানে দম্পতিরা ফুলশয্যা করার পরে একটি মেয়ের যেরকম রূপ থাকে সেম সেই রূপ নিয়ে সিঁদুর টিঁদুর লেপটে, এখানে ঠোঁটে লিপস্টিক ফিপস্টিক লেপটে দেবড়ে মেবড়ে হুম টিকলি মিকলি লাগিয়ে আধবুড়ি মেয়ে ছেলের কুরকুরানি বোঝাতে চলে আসে, দেখো ভাই আমার কুরকুরানি উঠেছে। ওকে একশো দিন বলেছি ভাই তোর কুরকুরানি উঠলেও কেউ তোকে দেখে কোনো পুরুষে পুরুষ দাঁড়াবে না, দাঁড়াবে না, দাঁড়াবে না। হারামির বাচ্চা শোনেই না, হারামির বাচ্চার চুলকানি এমন, চুলকানি কিছুতেই মিটাতে পারছে না, কত রকমভাবে চেষ্টা করছে, পাছা দেখিয়ে চেষ্টা করছে, অন্য রকম অঙ্গি ভঙ্গি দেখিয়ে চেষ্টা করছে, বেটারা ভোলেই না, ওর রূপ দেখে বেটারা ভোলেই না। কি করা যাবে বলো, কিছু কি করার আছে আমাদের? আজকে চলে এসছে বিনোদনকে নিয়ে সুতপা কেন ভিডিও করলো, মানে সুতপা কাকে কন্টেন্ট করবে সেটাও ওকে কৈফিয়ত দেবে। ভাই সমালোচনার জগতে যাকে মনে হবে, এক্স ওয়াই জেড যাকে মনে হবে, সে কম সাবস্ক্রাইবার হোক সে বেশি সাবস্ক্রাইবার হোক, যাকে নিয়ে মনে হবে তাকে নিয়ে কন্টেন্ট করবে। তোর বাবার কিছু, তোর বাবার কিছু, হ্যাঁ যাকে নিয়ে ইচ্ছা হবে তাকে নিয়ে কন্টেন্ট করবে। সুতপা কৈফিয়ত দেবে না তোকে, কৈফিয়ত দেবে না। দিনের পর দিন এই সব ছেলে মানে ইতরগুলো ওকে নিয়ে কন্টেন্ট করে গেছে, একতরফা কন্টেন্ট ওরা করে যাবে, সুতপা শুনে যাবে, সুতপা শুনে যাবে। সুতপা কন্টেন্ট করলেই সমস্যা। হ্যাঁ এই ওয়াইটির দিদি যেদিন থেকে যেদিন থেকে অনেস্ট গ্রুপ ছেড়েছে সেদিন থেকে সুতপার পেছনে হাত ধুয়ে পড়েছে, হাত ধুয়ে পড়েছে। দিনের পর দিন সুতপাকে নিয়ে কন্টেন্ট করে করে বেছে বেছে খেয়েছে। এখন সুতপা কন্টেন্ট করছে, তোর গাত্রদাহ শুরু হয়ে গেছে। কেন কন্টেন্ট করছে ভাই? কন্টেন্ট করার মানে কেউ কাউকে যদি মনে করি আমি কন্টেন্ট করে হ্যাঁ করব, তাহলে আমি করব, তাহলে আমি করব। তুই কাউকে কারো কাছে পারমিশন নিস? এই যে সুতপাকে কন্টেন্ট করিস, সুতপার পারমিশন নিয়ে করিস করিস? সুতপা তো তোর মুখে মুততেও যায় না, সুতপা তোর মুখে মুততেও যায় না। আজ পর্যন্ত কোনো ভিডিওতে মানে কি বলবো ওই মা মনসাকে যেমন চাঁদ সদাগর বাঁ হাতে ফুল দিয়েছিল, তোর মুখে গুটাও ছুঁড়ে মারে না, তারপরেও তোকে সুতপাকে বেচে তিনটে করে ভিডিও করে তোকে খেতে হয়। তোর দুর্দশা দেখ, সুতপার দুর্দশা পরে দেখবি, আগে তোর দুর্দশা দেখ। হ্যাঁ, তুই কি বোঝাতে চাইছিস যে তোর যে তোরা যে বিনোদনকে মাথায় নিয়ে নাচিস তার কোনো ভ্যালু নেই আর কি ওয়াইটিতে। হ্যাঁ, আমরা তো জানি যেই কন্টেন্ট নিয়ে কাজ করলে লোকে খায় তাকে নিয়ে কন্টেন্ট করে মানুষ, তাকে নিয়ে কন্টেন্ট করে। তাহলে তুই বলতে চাইছিস বিনোদনকে নিয়ে ভিডিও করলে সেখানে কেউ ভিউজ দেয় না, ওর অত প্রায়োরিটি নেই। হুম, সুতপা ভুল করেছে ওকে নিয়ে ভিডিও করে। হ্যাঁ, তুই বলছিস সুতপার কি দুর্দশা, আগে ভাইকে দেখ, আগে ভাইকে বল তোর এমন দুর্দশা, তোর ফেস লস হয়ে গেছে, তোকে নিয়ে আজকাল ওর নাম কি বলে দালালও ভিডিও করছে। হ্যাঁ, আজকে দালালও ভিডিও করছে, তোর এমন পরিস্থিতি। ভাইকে বল একটুখানি লেভেলটা আপ করতে, লেভেলটা আপ করতে, তবে তো সমালোচিত হবে, তবে তো গিয়ে ভিউজ হবে, তবে তো লোকে গিয়ে দেখবে ওকে। নোংরামি করছে, দিনের পর দিন নোংরামি করছে। আজকে বলছিস যে কেন সুতপা বলেছে যে কেন মেয়েটাকে ভেন্ডি বললো, এই ঝিঙ্কু মামুনিকে কেন ভেন্ডি বলছিস তুই, এটা বলেছে। সেখানে তুই বলছিস যে তোদের কাছে ঝিঙ্কু মামুনির চরিত্রগত দিক দিয়ে ভালো হতে পারে, একবারও সুতপা বলেনি, একবারও কোনো জায়গায় বলেনি, কারণ বলার কোনো জায়গাই নেই। তার থেকেও বড় হচ্ছে ঝিঙ্কু মামুনির চরিত্র খারাপ না খারাপ না, আমরা ভেতরের গল্প জানি না, আমরা ভেতরের গল্প জানি না। কেন বলছি? কারণ ঝিঙ্কু মামুনি সম্বন্ধে যা বলেছে আমাদের মনু সোনা বলেছে। কে বলেছে? মনু সোনা। এবার আমরা সোনা কথায় ভাই আমরা বিশ্বাস করি না। মনু সোনা যে সব সত্যি বলেছে তার তো কোনো মানে ইসে নেই, আছে কি যে মনু সোনা যা বলেছে একেবারে সত্যি, একেবারে ধ্রুব সত্য মেয়েটা সম্বন্ধে যা বলেছে। যদি মনু সোনা ভালো হতো, আট বছর থেকে আট বছর থেকে মেয়েটাকে বিয়ে না করে কেন সহবাস করেছে আগে সেটা বল, আগে সেটা বল। শুধুমাত্র মেয়েটাকে দোষারোপ করছিস কেন? প্রবলেমটা ওখানে, সুতপার প্রবলেমটা ওখানে, যে মেয়েটাকে শুধু বলছিস কেন? বলার যদি হয় দুজনকে বল, দুজনকে বল। মনু সোনা হেভি ভালো সরল ছেলে, মনু সোনা সরল ছেলে, মনু সোনাকে ফাঁসিয়েছে মেয়েটা। মনু সোনা আট বছর থেকে চুষছিল, হ্যাঁ মনু সোনা আট বছর থেকে বিয়ে না করে মেয়েটাকে চুষছিল, হ্যাঁ সেই ছেলেটা ভালো ছেলে। আর মেয়েটা হচ্ছে যত নষ্টের গোড়া। মেয়েটা কি করেছে এতদিন ধরে খেয়েছে পড়েছে থেকেছে। ভাই ভোগ করেছে আর টাকা নিয়েছে, পরিষ্কার হিসাব। ভোগ করেছে, টাকা নিয়েছে, বিনা বিনা ফুর্তিতে মেয়েটাকে টাকা দেয়নি, মেয়েটাকে টাকা দেয়নি। যদি এতটাই এতটাই ভদ্রসভ্য ছেলে হতো না, আগে বলতো ভাই বিয়ে করো, তারপরে তোমার সঙ্গে সর্বরকমের সম্পর্ক হবে। কোনো জায়গায় দেখেছিস কোনো ভদ্র সভ্য ছেলে মেয়েকে বা কোনো ভদ্র সভ্য পরিবারে এরকম হয় দেখেছিস? দেখেছিস যে বিয়ে না করে বিয়ে না করে থাকে? দেখেছিস? এখনই দেখিস এগুলো, এখনই দেখিস। কিন্তু যারা থাকে তাদেরকে সমাজে আইন তাদেরকে স্বীকৃতি দিলেও সমাজ তাদেরকে স্বীকৃতি দেয় না, সমাজ তাদের ভালো চোখে দেখেও না, দেখেও না। আট বছর থেকে ছেলেটা বিয়ে করতে পারেনি, চুলচুলানি পুলপুলানি কুলকুলানি মিটিয়েছে। এখন সর্বদোষ মেয়েটার হয়ে গেছে, আমি ধোয়া তুলসী পাতা, আমার বা এখন চলে গেছে প্রেমিকা অন্য কারোর সঙ্গে। তাহলে সে যদি আট বছর থেকে ভাই তুমি তাকে ব্যবহার করছো, তার মানে তার পরিপ্রেক্ষিতে তুমি তাকে নিজের সম্পত্তি ভেবে হ্যাঁ রেখে দিয়েছো, মাস মাস গেলে দশ হাজার টাকা দিচ্ছে। হ্যাঁ দশ হাজার টাকায় কী হয়? দশ হাজার টাকায় কি হয়? হ্যাঁ সেটা বল। তাহলে সেখানে সে যাকে রেখেছে, হ্যাঁ বিয়ে করেনি, বিয়ে ছাড়া যাকে রেখেছে তার প্রতি সম্পূর্ণ দায়িত্ব পালন করছে না, তার জন্যই মেয়েটার কুরকুরানি উঠেছে। সে অন্য আরেক জায়গায় দেখেছে, তার থেকে বেটার অপশান পেয়েছে, চলে গেছে, চলে গেছে। এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার। সবাই ত্যাগ করতে পারে না, সবাই ত্যাগের মানসিকতা নিয়ে ভালোবাসে না। বেশিরভাগ সম্পর্ক এখন গিভ অ্যান্ড টেকের ওপরে নির্ভর করে। ভাই তুমি আমাকে কতটা সুখ দিতে পারবে সেই বুঝে তোমার সঙ্গে আমি সম্পর্কে জড়িত হব। দেখিস না বিয়ের সময় এই যে হয় কেন তাহলে, যে যা মানে ছেলে কত টাকা ইনকাম করে, ছেলের বাবা মায়ের অর্থনৈতিক অবস্থা কেমন, ছেলের ইনকাম কেমন, হ্যাঁ সেগুলো দেখেই মেয়েকে বিয়ে দেয়, মেয়েকে বিয়ে দেয় সেখানে দেখেই, বুঝতে পেরেছিস? তা তোর ভাইকে আগে বল যে শুধুমাত্র সর্বক্ষেত্রে মেয়েগুলো দোষ না ধরে ছেলেগুলোকেও দেখুক। আজকে যেমন মনুসোনা ওর কাছে একেবারে পবিত্র আত্মা, পবিত্র আত্মা ভাই, কোনো দোষ করে নাই, নিরীহ পোলা, নিরীহ পোলা ফাঁসাইছে আমাকে ঝিঙ্কু। আবার এইদিকে বেসুর ক্ষেত্রেও সেম টু সেম কথা কইতে আসে, ঝিঙ্কু ফাঁসাইছে, ঝিঙ্কুর মতো নোংরা মাইয়া ছেলে হয় না, ঝিঙ্কু ফাঁসাইছে আমাগো ভাই পবিত্র আত্মা, একেবারে ধোয়া তুলসী পাতা। তা কই কি পবিত্র আত্মা ধোয়া তুলসী পাতা, যখন মেয়েগুলা কি নাচতে নাচতে বেচুর বাড়িতে আসছে? এই বেচুর বাড়িতে আসছে? সোলবালির ব্যাপারে তোর ভাই তো নাচতে নাচতে সোল পর্যন্ত গেছিল, সোল পর্যন্ত গেছিল, মেয়েটা তো আসে নাই। তুই বলছিস কেন viral? আজকে বিনোদন কেন viral? বিনোদন viral মেয়েদের ইজ্জত নিয়ে খেলতে পারে, সেই কইরা viral, সেই কইরা viral, কোনো সৎ কাজ করে viral নয়। আবার এই যে বেচু, বেচু কেন viral বলছিস? বেচু viral হচ্ছে, বেচু এমন এমন মেয়েদের রে, হ্যাঁ, এমন এমন মেয়েদেরকে পছন্দ করছে যেগুলো সমাজের থেকে বহির্ভূত, সমাজ বহির্ভূত নারী, যারা সমাজে মানে কি বলবো, কোনোটা ডিভোর্সি, কোনোটা স্বামী পরিত্যক্তা, সেগুলোর জন্য আজকে বেচু, আজকে বেচু viral. বেচু আরেকটা কারণেও viral, বেচু আরেকটা কারণেও viral, সেটা কি জানিস? সেটা হচ্ছে বউ বেচাতে viral, বউ বেচাতে viral. বুঝতে পারছিস? বউ বেচে কিভাবে ইনকাম করতে হয়, পুরুষ মানুষ হয়ে গতর না খাটিয়ে, কুটো নেড়ে দুটো না করে মোটা মোটা টাকা ঘরের বউ, ঘরের দিদি, ঘরের সম্মান বিক্রি করে কিভাবে ইনকাম করতে হয় সেইটা বেচু করে দেখিয়েছে, তাই জন্য বেচু viral. বুঝতে পারছিস? শুধুমাত্র এই মহিলাগুলোর জন্য বেচু viral না, বেচু অনেক দিন থেকে viral ফেস, জবের থেকে চীনাকে উলঙ্গ করে ওয়াইটিতে বা বেচা শুরু করছে, তবে এর থেকে viral ফেস, তবে থেকে। এই যে কালকে ভিডিও করলি, কেন কেন ভক্তিবাবুর চ্যানেলে ভিডিও আসলো অথচ চীনার চ্যানেলে ভিডিও আসলো না? জন্মদিনে মেয়ে কোথায়, মেয়ে কোথায় জন্মদিনে? কেন বাবা মা উইশ করলো না? কেন জন্মদিন পালন হলো না? আজকে সম্ভবত সম্ভবত চীনার ভিডিওটা এখন আমি দেখিনি, থাম্বনেলটা দেখে বলছি ও জন্মদিন সংক্রান্তই কোনো ভিডিও দিয়েছে, কারণ থাম্বনেলটা ওরম টাইপের জন্মদিন জন্মদিন সংক্রান্তই থাম্বনেল, তো মনে হলো সেইটা নিয়েই ভিডিও করেছে। তাহলে তোরা দেখবি না কোনো কিছু, দেখার আগেই চিৎকার করবি, দেখার আগেই চিৎকার করবি, অসভ্যতামি করবি, নোংরামি করবি। হ্যাঁ, তুই তোর সুতপারে সুতপার বাড়ির লোকরা পোছে না, সুতপা ও পরিবারের কাউরে দেখাতে পারে না, তুই আজকে পরিবারের সঙ্গে একটা মানে তোর ননদ আর তোর ছোট ননদ আর তোর বর দুজনে গল্প করছে, দুজনে গল্প করছে, কারণ তাদের ভাই বোনের মধ্যে আন্তরিকতা আছে। এতদিন পরে ভাই বোন দুইজন দুইজনের কাছে পাইছে, তারা গল্প করছে, সেখানে বসে তুই ভিডিও মারাচ্ছিস, তোর এমন পরিস্থিতি, সেখানে ওদের গল্পের জন্য ভিডিও কইরা উঠতে পারলি না। হ্যাঁ, তারপরে তুই চলে আসলি কোথায়? তুই অন্য একটা ঘরে এসে তোর ভিডিও করছিস, তবু তোর ভিডিও করতে হবে, তবুও তোর ভিডিও করতে হবে, এক বেলা ছাড়া যাবে না, দাঁতে ব্যথা, মানে ওষুধ খায়াও তুই সুতপার পিন্ডি চটকাতে বসেছিস। সুতরা কি করিস, ভিডিও টু ভিডিও করিস। মানে বললাম তো, জীবনের সব থেকে মিথ্যা কথা যদি হয়, এইটা হচ্ছে সব থেকে তোদের জীবনের মিথ্যা কথা, সব থেকে বড় মিথ্যা কথা, যেটার সঙ্গে দূর দূর তাক তোদের ভিডিওর কোনো সম্পর্কই নাই, কোনো সম্পর্কই নাই। তুই না তো ভিডিও টু ভিডিও করিস, না বিনোদন ভিডিও টু ভিডিও করে। তোদের ভিডিও মানে শুধু নোংরামি আর ভিডিও বহির্ভূত কথা, ভিডিও বহির্ভূত কথা। কোন ভিডিওতে বলতো তুই দেখছিস সুতপা তার ভাগনার সাথে সহবাস করে? কোন ভিডিওতে? কোন ভিডিওতে দেখেছিস সুতপা তার ভাগনার সাথে সহবাস করে? কোন ভিডিওতে দেখেছিস সুতপার বাবা কাস্টমার ধইরা নিয়ে আসে, সুতপার মা দেহ ব্যবসা করে? কোন ভিডিওতে? কোন ভিডিওতে? হ্যাঁ, সুতপা তার শ্বশুর বাড়িতে কেউ তারে পোছে না, অথচ দেখ আমি প্রায় দিন দেখছি সুতপা এখন রান্না করছে সুতপার শ্বশুর মশাইয়ের জন্য। সেদিনকে দেখলাম হাঁসের মাংস, হাঁসের মাংস রান্না করছে। সুতপার বর আর শ্বশুর মশাই খাইতে ভালোবাসে, সুতপা রান্না করে দিয়ে আসলো। হ্যাঁ, তার হাতে খায় না। দুই দুইবার সুতপা খুনের চেষ্টা করছে তার শ্বশুরদের, শ্বশুর শাশুড়িকে। কত রকম নোংরামি, কত রকম। আজকে বলছিস যে আমরা ভিডিও টু ভিডিও করি, তুই ভিডিও বহির্ভূত কথা বলিস বলে আজকে তোর পেছনে কেস ঢুকছে। এই কেস না ঢোকানোর যদি ইচ্ছা সুতপার হইতো অনেক দিন আগে তোর একেবারে জায়গা মতন কেস ঢুকায় না এরকম দাঁড় করা দিত সোজা করে, বুঝতে পারছিস? সোজা করে জায়গা মতন ঢুকায় কেস দাঁড় করা দিত, নড়তেও পারতিস না, চড়তেও পারতিস না। সেদিনকার রিয়ালাইজ করতে পারতিস, রিয়ালাইজ করতে পারতিস ভিডিও বহির্ভূত কথা বললে কি হয়। কিন্তু সুতপা রেয়াত করছে তোদের, কোনো দিনও সেই ধরনের চিন্তা করে নাই। কিন্তু সুতপার ক্ষেত্রে সেটা কেউ ভাবে নাই, তাই জন্য সুতপার আজকে পেছনে এতগুলো কেস ঝুলছে ঝুলছে। এবং সেইখান থেকেই সুতপা শিক্ষা নিছে যে ভিডিও বহির্ভূত কোনো কথা বলবো না। কিন্তু তোরা দেখ আজকে সুতপাকে চোখের সামনে দেখতে পাচ্ছিস ভিডিও বহির্ভূত কথা বলার জন্য এইরকম অবস্থা, তারপরেও ডেসপারেটলি ভিডিও বহির্ভূত কথা বলে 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 তোরা ভিডিও করে যাচ্ছিস। আর বক্তব্য কি, ভিডিওতে যা দেখি তাই ভিডিও করি। তোর বিনোদন কোন জায়গায় দেখছিল যে ওর নাম কি বলে, চীনার বিয়ে হয়ে গেছে, চীনা কোন মন্দিরে গিয়ে কোন ব্রাহ্মণ বিয়ে দিয়েছে, কখন মালা বদল, কখন সিঁদুরদান হয়েছে সব জানে। এর মধ্যেও একটা মানে ইসে করে দিল যে জন্মদিন কেন পালন করেনি, কারণ হচ্ছে ঘনায় ছিল, চীনা ঘনায় ছিল, সেই কারণের জন্য জন্মদিন পালন করে নাই। ঘনায় যাওয়ার কোনো দরকার আছে কি? তোদের বক্তব্য অনুযায়ী যখন চীনা ফ্ল্যাটে থাইকাই সব কিছু করতে পারে, শোয়া খাওয়া বসা সমস্ত কিছু করতে পারে, তাহলে ঘনায় যাওয়ার দরকারটা কি ভাই? ঘনায় যাওয়ার দরকার কি? ও তো ওই ফ্ল্যাটেই, ওর ফ্ল্যাটেই সুন্দরভাবে জন্মদিন পালন করতে পারে, তাই না? সুন্দরভাবে পালন করতে পারে, তার জন্য ঘনায় যাওয়ার কি দরকার? কিন্তু তোদের বলতে হবে, বলতে হবে। তা বলছি এই মিথ্যা অপবাদগুলো রটানো এবার, মানে মিথ্যা কথাগুলো বলার বন্ধ কর। বয়স অনেক হয়েছে, অনেক বয়স হয়েছে, ভিডিও টু ভিডিও করি আমরা, ভিডিও টু ভিডিও করি। ওই যে আরেক নচ্ছার তোর, আরেক আরেকই তোর ইচ্ছামি মারতে বসে গেছে। সুতপা সেদিনকা এমন নাচছে, মানে পেছনটা এমন দেখাইছে, দেখায় ও বুঝছে যে মানে এমনভাবে পেছন দেখাইতেছে, কইতাছে আ মুঝে দে, এরকম ব্যাপার আর কি, মানে পেছন মার, আয় আমার পেছনটা মাইরা দিয়ে যা, মানে সুতপা এমন বোঝানোর জন্য ওইভাবে আর কি পাছা দেখায় ভিডিওটা করছে। তা বলছি, বলে এরকম তো তোকে রিলস করিস, রিলসের মধ্যে এমনভাবে কামুকতা দেখাস যে পুরুষদেরকে ওইভাবে কামুকতা দিয়ে কাস্টমার ডাকতে হয় তোরে। তা বলছি সুতপা রিলসের সময় তো এইটুকু দেখায়, মুখ দেখায় এই কামুকতা বাইর করা ফেলতেছে আর কি। সব পুরুষরা ওরে দেখা সব দাঁড়ায় যাচ্ছে, পুরুষদের সব পুরুষরা দাঁড়ায় পড়তেছে ওরে দেখা, এত সুন্দর ওর মুখের এক্সপ্রেশন দেখাই একেবারে পুরুষগো সব হয়ে হয়ে যেতেছে নাকি। তো বলছি তুই ইনস্টাতে বসে কি করতেছিস নিজের বাচ্চাদের সামনে বসা রেখা? তোর ওই লাউগুলা ঝুলায়া ইনস্টাতে বসে যে লাউগুলা ঝুলায়া লাউগুলার প্রদর্শন নিয়ে বসছিস, হ্যাঁ লাউ প্রদর্শনী, আসো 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 লাউ প্রদর্শনী দেখাবো, যেরকম পুষ্প প্রদর্শনী হয় ওই রকম লাউ প্রদর্শনী দেখাবো। কত সুন্দর দুইটা ঝোলা লাউরে সুন্দর করে সেট করে উপরে তোলা যায়, হ্যাঁ লিফট করা যায়, তার প্রদর্শনী দেখাইতে বসছিলিস। তা আবার বাচ্চা সামনে নিয়ে, তা আবার নিজের মা বাবার চোখের সামনে বৈশা, মা বাবা দুইটা চর থাপ্পড় মাইরা তোরে বোঝাইতে পারে নাই এইসব ইত্রামিগুলা করা বন্ধ কর সোশ্যাল মিডিয়ায়। এটা হচ্ছে তোর বাড়ির শিক্ষা, তুই আবার জ্ঞান মারাইতে বসছিস অন্য আরেকজনরে। বলে কি আমার তো আমাদের কাস্টমার ডাকতে হয় না, কারণ আমাদের হাজবেন্ড আছে। কাজ কর্মকাণ্ড তো তাই বলে না রে ভাই, কর্মকাণ্ড তাই বলে না। তোর দিদি বলছে জায়গায় জায়গায় এইরকম নোংরামি তুই কইরা বেড়াস, হ্যাঁ তোর দিদি বলছে আমরা ঢেকে রাখি, ঢেকে এমন উদলা করবো না মুখ দেখাতে পারবি না, শুধু ঢেকে রেখে দিই আমরা তোকে, ঢেকে রেখে দিই। তোর এত কালি কারতুত, এত কালি কারতুত, তুই আবার এখানে বড় বড় লেকচার বাজি মারতে বসছিস। হ্যাঁ বলি মুখটা খোলার আগে একটু চিন্তা ভাবনা করে মুখটা খোল, নিজের পাছাটা দেখ, নিজের পাছায় শত ছিদ্র হয়ে রয়েছে, আর তুই ওরকম সুতপার মতন পাছা দেখায় ভিডিও করার চিন্তাও করিস না বাবা। সুতপার চারটা, সুতপার চারটা পাছা নিয়ে তোর একটা পাছা, হুম কাজেই দেখাস না। ওই যদি ক্যামেরায় কোনো সময় দর্শন করাস মানুষের স্ট্রোক হয়ে যাবে ভাই, বিশ্বাস কর, রেহেম কর আমাদের উপরে, রেহেম কর। আমাকেও কন্টেন্ট করতে হয় তোদের মতো নিতর রে, বুঝতে পারছিস? রেহেম কর আমাদের উপরে, ওই পাছা শো করিস না, তোর লাউ শো দেখাই আমার অবস্থা খারাপ, বিশ্বাস কর। এই যে এইটুকু দেখায় ভিডিও করিস না, ভিউয়ার্সরা রক্ষা পায়। তোর যদি দেহটা পুরা দেখাস, বলতে নাই ইসে বন্ধুরা এরকম, কিন্তু সত্যি একটা মানে ও তো বলে যে ও একেবারে নন নন কচি, ও তো বলে সবসময় আমি কচি। সেই কচি মেয়ের চেহারার গঠনটা একবার দেখবেন, কোনো সময় ওর যেই যেই ভিডিওগুলো আছে না, ওর পুরো বডি দেখায়, সেই সেই ভিডিওগুলো দেখবেন, ওর ব্লগ চ্যানেলটা মাঝে মাঝে ভিজিট করবেন, বুঝতে পারবেন ও তো কত বড় রম্ভা উর্বশী। হুম যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।